আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি প্রথম পার্ট প্রথম পার্টে থাকছে পঁচাশি পৃষ্ঠার অনুশীলনীর এক নং প্রশ্নের সমাধান এক নং প্রশ্নতে বলা হয়েছে লোঘিষ্ঠ আকারে প্রকাশ করো লোঘিষ্ঠ আকারের এক কথায় যেটা উত্তর সেটা হচ্ছে ভগ্নাংশটিকে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে আমরা সমাধান শুরু করছি ক নাম্বার দিয়ে প্রথমে এই ভগ্নাংশটা লেখে নিলাম তারপর যে কাজটা করব হর এবং লবের মধ্যে যে চলকগুলো থাকবে মানে এই অক্ষরগুলো ওই অক্ষরের সবচেয়ে ছোটো পাওয়ার কোনটা সেটার দিকে আমরা খেয়াল রাখব এখানে দেখো আমরা সবচেয়ে ছোটো পাওয়ার দেখতে পাচ্ছি এক্স টু দি পাওয়ার ফাইভ এবং এক্স স্কয়ারের মধ্যে এক্স স্কয়ার হচ্ছে ছোটো তাহলে নিচের যে এক্স টু দি পাওয়ার ফাইভ এটাকে ভেঙে লিখব ভেঙে আমরা যেন একটা এক্স স্কয়ার লিখতে পারি আর একটা হচ্ছে এক্স কিউব আমরা ভগ্না এখানকার যোগ গুণ ভাগ সেটা নিয়ম জানি সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীতে শিখে এসেছি যে বীজগণিতীয় গুণের ক্ষেত্রে ভিত্তিগুলো মিল থাকলে পাওয়ারগুলো যোগ হয় তা আমরা এগুলোকে ভেঙে লিখবো তো সেটাই করে নিলাম উপরে দেখো এক্স স্কোয়ার যা ছিল তাই ওয়াই কিউব ছিল নিচে ছিল ওয়াই স্কোয়ার এই উপরের কিউবটাকে ভেঙে লিখলাম এখানে লিখলাম ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে ওয়াই আর এখানে আছে জেড টু দি পাওয়ার ফাইভ উপরে নিচে আছে জেড কিউব নিচেরটার সাথে মিল করে এখানে একটা লিখলাম হচ্ছে জেড কিউব তাহলে ফাইভ মিলানোর জন্য তার সাথে আবার গুণন দিতে হবে জেট স্কোয়ার আমি আবারও বলছি কিভাবে ভেঙে লিখতে হবে এই উপরের যে পাওয়ারগুলো এই পাওয়ারগুলো যোগ করলেই যেন এই মূল যে চলকটা ছিল ওইটার পাওয়ারের সাথে মিলে যায় নিচে যাও নয় যা ছিল তাই এক্স টু দি পাওয়ার ফাইভ ছিল উপরেরটার সাথে মিল রেখে এখানে এক্সে স্কোয়ার করে নিলাম আর ফাইভ মিলানোর জন্য আরও এক্স কিউব দরকার ওয়াই স্কোয়ার জেড কিউব যা ছিল তাই এখন উপরে এবং নিচে ভাগ করো সংখ্যার এখানে কোনো ভাগ করা যায় না চার এবং নয়কে কোনো কিছু দ্বারাই ভাগ দেওয়া যায় না এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ হয় ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার ভাগ হয় জেড কিউবের সাথে জেড কিউব ভাগ হয় তাহলে অবশিষ্ট কি রইল অবশিষ্ট থাকে হচ্ছে লবে ফোর ওয়াই জেড স্কোয়ার আর হরে থাকে নাইন এক্স কিউব এটি আমাদের কনং প্রশ্নের সমাধান আমরা এখন খনং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি সমাধানের শুরুতে রাশিটা বা ভগ্নাংশটি লিখে নিলাম এখানে দেখো চাইলে এগুলো কিন্তু আমরা ভিন্ন ভিন্ন নিয়মেও করতে পারি বইয়েতে প্রথমে গসাগু নির্ণয় করা হয়েছে গসাগু নির্ণয় করে হর ও লবকে সেই গসাগু তারা ভাগ করেছে তো সেই নিয়মটা একটু জটিল তা আমরা এখানে এই নিয়মটাই ফলো করার চেষ্টা করি প্রথমে দেখো ষোলো যা ছিল তাই টু টু দি পাওয়ার ফোর আছে আর এক্সের উপরেও ফোর আছে দুটাকে আমরা আলাদা করে লিখেছি কিভাবে আলাদা করেছি টু টু দি পাওয়ার ফোর এটা সরাসরি লিখেছি আর এক্স টু দি পাওয়ার ফোর ছিল এটাকে ভেঙে লিখেছি এখানে এক্স কিউব লিখেছি তার সাথে আরেকটা এক্স আকারে লিখেছি কেন এটা ভাই ভেঙে লিখলাম এ যে নিচে দেখো নিচে থ্রির উপরে কিউব থাকবে এক্সের উপরে কিউব থাকবে তো ছোট যে পাওয়ার তার মতো করে আমরা সাজিয়ে লিখবো বড়টাকে ভেঙে তারপর এখানে থ্রি টু দি পাওয়ার ফাইভ থাকবে নিচে দেখো থ্রির উপরে কিউব থাকবে আমরা এই থ্রি টু দি পাওয়ার ফাইভকে ভেঙে লিখলাম এখানে থ্রি কিউব আর এখানে থ্রি স্কোয়ার তারপরে ওয়াই টু দি পাওয়ার ফাইভ নিশ্চয় যেহেতু ওয়াই টু দি পাওয়ার সিক্স আছে এটাকে আর ভেঙে লিখতে হবে না আমরা বড়োটাকে ভাঙব নিশ্চয় থ্রির উপরে কিউব এক্সের উপরে কিউব ওয়াইয়ের উপরে টুর উপরে পাওয়ার সিক্স আছে এখানে টুর উপরে পাওয়ার ফোর আছে তো সিক্সকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি টু টু দি পাওয়ার ফোর আর টু স্কোয়ার আর ওয়ের উপরে পাওয়ার সিক্স এখানে পাঁচ লিখলাম পাওয়ার হিসাব আর এখানে একটা ওয় থাকলো এখন হরও লবে ভাগের প্রক্রিয়া চালাও দেখো কোনটার সাথে কোনটা ভাগ করা যায় আমরা থ্রি কিউবের সাথে থ্রি কিউব কাটতে পারি এক্স কিউবের সাথে এক্স কিউব কাটতে পারি টু টু দি পাওয়ার ফোরের সাথে টু টু দি পাওয়ার ফোর কাটতে পারি তারপর ওয়াই টু দি পাওয়ার ফাইভের সাথে ওয়াই টু দি পাওয়ার ফাইভ কাটতে পারি অবশিষ্ট কী থাকে উপরে দেখো থাকে হচ্ছে ষোলো এক্স আর থ্রি স্কোয়ার এখানে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন আর ষোলো এ যা ছিল তাই আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর সাথে হচ্ছে ওয়াই এখন ফোর দ্বারা ষোলোকে ভাগ করা যায় চার ষোলোর ভিতরে চারবার যায় এই চার আর নয় গুনম দাও তাহলে হয় হচ্ছে চার নং ছত্রিশ এক্সে ভাগ হচ্ছে ওয়াই এটি খনং প্রশ্নের সমাধান এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এ ধরনের রাশিগুলোতে আগে আমাদের লঘিষ্টকরণের আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে পূর্বে টিউটোরিয়ালগুলোতে আমি উৎপাদক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি তোমরা অবশ্যই সেই টিউটোরিয়ালগুলো দেখে নিবা প্রথমে ভগ্নাংশটি লিখে নিলাম উৎপাদকে বিশ্লেষণের জন্য এখানে সাধারণ গুণনীয় কমন নিতে হবে দেখো লব থেকে আমরা এক ছয় কমন নিতে পারি এক ছয় কমন নিলে এক ছয় দ্বারা ভাগ দাও এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার থাকে ওয়াইয়ের সাথে ওয়াই ভাগ হয়ে যায় আর এখানে এক্সের সাথে এক্স ভাগ ওয়াই কিউবকে ওয়াই দ্বারা ভাগ দিলে ওয়াই স্কোয়ার থাকে নিচের অংশে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কমন নিতে পারি তাহলে এক্স স্কোয়ার কমন গেছে এখানে ওয়াই কিউব ছিল ওয়াই থাকে আর এখানে থাকে এক্স আমরা পরের লাইনে দুটার উপরে স্কোয়ার দেখতে পাচ্ছি এক্সের উপরেও স্কোয়ার এর উপরেও স্কোয়ার এটাকে একসাথে লেখে হোল স্কোয়ার করে দিলাম তারপরে এখানে দেখো পাওয়ার ছোটো হচ্ছে এক্স আর এখানে পাওয়ার হচ্ছে দুই তা আমরা উপরে যেরকম আছে সেরকম করে সাজিয়ে লেখার চেষ্টা করি এই স্কোয়ারটাকে ভেঙে লিখলাম এখন এক্স অয়ের সাথে এক্স ভাগ দাও তাহলে উপরের অংশে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে এক্স হয় ইন্টু এক্স প্লাস ওয় এখানে এক্সটাকে আগে লিখেছি ওয়াইটাকে পরে দিয়েছি এটি গণং প্রশ্নের সমাধান পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এখানে উপরের অংশে আমরা আগে প্রথমে ভগ্নাংশটা লিখে নিলাম উপরের যে লব আছে লবে কোনো কিছু করা যায় না উপরের অংশ যা আছে তাই থাকবে নিচে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ার এখন এ মাইনাস বিয়ের সাথে এ মাইনাস বি ভাগ করো তাহলে অবশিষ্ট যেটা থাকে এটাই উত্তর এটাই হচ্ছে লগিষ্টকরণ লগিষ্টকরণ মানে হচ্ছে ভগ্নাংশগুলোকে সবচেয়ে ছোটো আকারে লেখা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে প্রথমে ভগ্নাংশটি লিখে নিলাম দেখো লবে যে রাশিটা আছে সেখানে আমরা মধ্যপথ বিশ্লেষণের উৎপাদক করব মাঝের যে পথ মাইনাস সিক্স এক্স এটাকে ভেঙে দুটো অংশ করব যেন এই যে শেষে আবার যোগ চিহ্ন যোগ করে মিলাবো হচ্ছে সিক্স এক্স আর এক্সের সহকগুলো গুরন করলে যেন পাঁচ মেলে আমরা আর নিচে অংশে পঁচিশকে ভেঙে লিখতে হবে দেখো উপরের অংশে ভেঙে লিখলাম সিক্স এক্সকে মাইনাস এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস এক্স আর ফাইভ এক্স যোগ দিলে সিক্স এক্স হবে আর পাঁচ এককে পাঁচ হয় আর নিচে কে ভেঙে আর পাঁচের উপরই স্কোয়ার উপরের অংশে আমরা প্রথম জোড়া থেকে এক্স কমন নেব তাহলে কী থাকে এক্স মাইনাস আর দ্বিতীয় জোড়া থেকে মাইনাস কমন নেব মাইনাস ফাইভ কমন নিলে চিহ্নটাও পরিবর্তন হবে ফাইভ এক্সকে ফাইভ দ্বারা ভাগ দিলে এক্স থাকে ফাইভকে ভাগ দিলে অন থাকে আর নিশ্চয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি ইন্টু এ মাইনাস উপরে দেখো এক্স মাইনাস ওয়ান কমন নাও তাহলে থাকবে এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস ফাইভের সাথে এক্স মাইনাস ফাইভ ভাগ করো তাহলে যে রাশিটা থাকে এই ভগ্নাংশটি লঘিষ্ট রূপ পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি ছ নম্বর ভগ্নাংশটি লিখে নিলাম হর এবং লবে উভয় অংশেই বা উভয় রাশিতেই এখানে মধ্যপাদ বিশ্লেষণের উৎপাদন করতে হবে উপরের অংশে ভে সেভেনকে ভেঙে গুণন করে মিলাইতে হবে বারো আর যোগ করে হচ্ছে সাত আর নিচে গুণন করে মিলাইতে হবে বিশ নয়কে ভেঙে আর যোগ করে মিলাইতে হবে হচ্ছে নয় তা আমরা ভেঙে লিখলাম সেভেন এক্সকে ভেঙে আমরা লিখতে পারি মাইনাস থ্রি এক্স মাইনাস ফোর এক্স আর নিচের অংশে মাইনাস ফোর এক্স মাইনাস ফাইভ এক্স এখন জোড়ায় জোড়ায় কমন নাও উপরের জোড়া থেকে এক্স কমন নিলে থাকবে হচ্ছে এক্স মাইনাস থ্রি পরের জোড়া থেকে মাইনাস ফোর কমন নিলে থাকবে এক্স মাইনাস থ্রি এগুলো কিন্তু উৎপাদকের বিশ্লেষণ নিচের অংশে থেকে এক্স কমন তাহলে এক্স দ্বারা ভাগ দাও এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স থাকে আর ফোর এক্সকে ভাগ দিলে থাকবে হচ্ছে ফোর এখানে মাইনাস কমন থাকবে হচ্ছে এক্স মাইনাস ফোর উপরের জোড়া থেকে এক্স মাইনাস থ্রি কমন নাও তাহলে থাকবে হচ্ছে এক্স মাইনাস ফোর আর নিচে এক্স মাইনাস ফোর কমন নেওয়া যায় থাকবে এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস ফোরের সাথে এক্স মাইনাস ফোর ভাগ হয় তো অবশিষ্ট থাকে এক্স মাইনাস থ্রি ডিভাইডেড এক্স মাইনাস ফাইভ এটি চরম প্রশ্নের লঘিষ্ট রূপ পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি প্রথমে আমরা ভগ্নাংশটা লিখে নেই তারপর দেখো লবের যে অংশটা লবে এবং হরে আমরা সূত্র বসাতে পারবো উপরের অংশে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাও আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সাথে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা সূত্র বসিয়ে নিলাম এক্স কিউব মাইনাস কিউবের সূত্র অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার আর এদিকে যা ছিল তাই নিচে স্কোয়ার মাইনাস বি প্রথমে সূত্র বসানো হয়েছে এ প্লাস বি ইন্টু এ বি আর এদিকে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখন ভাগ করো এক্স মাইনাস ছয়ের সাথে এক্স মাইনাস হয় ভাগ হয় তারপর এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ারের সাথে এটা ভাগ হয়ে যায় তাহলে অবশিষ্ট কী থাকে এটাই আমাদের লঘিষ্ট রূপ এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই এখানেও এক্স প্লাস গুণন দিলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছে এখানে অনেক বড়ো একটা রাশি দেওয়া আছে হরে এবং লবে আমরা প্রথমে যে কাজটা করবো সূত্র মিল করতে পারবো উপরের অংশে স্কোয়ারটাকে ঠিক রেখে এখানে মাইনাস কমন নেব মাইনাস কমন নিলে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল নিচে কোনো পরিবর্তন আমরা করিনি উপরের অংশে দেখো এ ব্রাকেটের ভিতরে স্কয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ারের সূত্র হয় আর নিচে প্রথম যে তিনটা পদ সেখানেও আমরা স্কোয়ার প্লাস এবি প্লাস বি স্কোয়ারের সূত্র পাই তো এখানে আমরা সূত্র প্রয়োগ করি এখানে ব্রাকেটের ভিতরে লিখলাম বি প্লাস সি হোল স্কোয়ার কারণ বি হচ্ছে এর জায়গায় আছে আর সি হচ্ছে বির জায়গায় আর নিচে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র এখন স্কয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাও উপরের অংশে এ প্লাস বি এ মাইনাস বি এখানে মাইনাস আসবে যখন তখন চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল আর নিচে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি উপরের সাথে নিচের এই অংশটা ভাগ হয়ে যায় তাহলে অবশিষ্ট থাকে এটুকু এটি আমাদের বর্গীয় জনং প্রশ্নের সমাধান এরই সাথে পঁচাশি পৃষ্ঠার অনুশীলনের এক নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ